Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো দেখো, সব থেকে গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে চলে এসেছি এবং যেটা কিন্তু কর্মসংস্থান পত্রিকায় দিয়েছে। তো যারা ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে কি হবে না, আমি তো আগেই আমার ভিডিওতে বলেছি যে ডাব্লিউবিসিএস পরীক্ষা কোনোভাবেই হওয়া সম্ভব নয়। তো সেই কথাটাই কিন্তু পত্রিকাতে প্রকাশ পেয়েছে এবং দেখে নাও পুরো খবরটা তোমাদের জন্য আমি আহ যার জন্য ভিডিওটা এক্ষুনি করলাম। ওবিসি নিয়ে মামলার জন্য ডাব্লিউবিসিএস পরীক্ষা পিছোচ্ছে। কি বলেছে? দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পনেরোই ডিসেম্বর হচ্ছে না। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এক শীর্ষ কর্তা জানান, দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি পরীক্ষা পনেরোই ডিসেম্বর হবে বলে ঠিক ছিল, কিন্তু ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে পনেরোই ডিসেম্বর পরীক্ষা হবে না। খুব শিগগিরই পিএসসি কর্তৃপক্ষ পরীক্ষা সংক্রান্ত তথ্য দিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করবে। দু হাজার চব্বিশ সালের মে মাস নাগাদ কলকাতা হাইকোর্ট দু হাজার দশ সাল থেকে দু হাজার দশ সাল থেকে পরে জারি করা ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। তো ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত ওই মামলা এখনো কলকাতা হাইকোর্টে চলছে। এজন্য নতুন করে কোনো সরকারি পরীক্ষা নেওয়া হবে না বা যাবে না। যে যে পরীক্ষাগুলোর বিজ্ঞপ্তি এবছর মে মাসের আগে বেরিয়েছিল সেই সব পরীক্ষাগুলি পিএসসি নির্ধারিত সূচি মেনেই হবে। আর পিএসসি নির্ধারিত সূচিতে উল্লেখ ছিল দু হাজার চব্বিশ সালে ডাব্লিউবিসিএস প্রি পরীক্ষা পনেরোই ডিসেম্বর, কিন্তু ডাব্লিউবিসিএস প্রি পরীক্ষা বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত বেরোয়নি। তাই নির্ধারিত সূচি অনুযায়ী পরীক্ষা পনেরোই ডিসেম্বর হচ্ছে না। পিএসসির তরফ থেকে জানানো গেছে যে ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য কলকাতা হাইকোর্টের রায়ে বিজ্ঞপ্তি প্রকাশ বন্ধ আছে। এখন ওবিসি সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টের বিচারাধীন। পরীক্ষা নির্ধারিত দিনে হওয়ার জন্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে নতুন করে মামলা করেছে রাজ্য সরকার। এই মামলায় রায় পরীক্ষা নেওয়ার পক্ষে হলেও কোনোভাবেই পনেরোই ডিসেম্বর পরীক্ষা নেওয়া সম্ভব নয়, কারণ বিজ্ঞপ্তি বেরোলে অন্তত এক মাস দরখাস্ত নেওয়ার সময় দিতে হবে, তারপর পরীক্ষার আয়োজন করা হবে সময় সাপেক্ষ। তাই কবে বিজ্ঞপ্তি বেরোবে ও কবে পরীক্ষা হবে তা নিয়ে পিএসসি কর্তৃপক্ষ খুব শিগগিরই বিজ্ঞপ্তি দেবে। ঠিক আছে, এটা কিন্তু একদম পরিষ্কার করে বলে দিয়েছে, সুতরাং আর কিন্তু ডাউটের কোনো ব্যাপার নেই। আচ্ছা, এবার দেখো, প্রাইমারি টিচার পদের নিয়োগ প্রক্রিয়া শুরু, জেলা থেকে শূন্য পদ সংগ্রহ চলছে। ঠিক আছে, এটাও একটা ইম্পর্টেন্ট নিউজ, একটু দেখে নাও। বলছে প্রাইমারি টিচার পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করলে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কোন কোন জেলায় ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তার জেলাভিত্তিক শূন্যপদের তালিকা রাজ্যের সব জেলায় ডিপিএসপি কাছে চেয়ে পাঠানো হয়েছে। এর মধ্যে কয়েকটি শূন্যপদের তালিকা জমা পড়লেও সব জেলার শূন্যপদের তালিকা শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে জমা পড়বে। তো শূন্যপদের সঠিক সংখ্যা জানা গেলেই প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউর জন্য বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেওয়া হবে। ঠিক আছে, তো এটা মোটামুটি একটা খবর তোমরা জানতে পারলে। এবং সব থেকে বড় কথা হচ্ছে ডাব্লিউবিসিএস এর খবরটা, যেটা নিয়ে এতদিন ধন্দে ছিলাম, অর্থাৎ ডাব্লিউবিসিএস পরীক্ষা কিন্তু হচ্ছে না। আচ্ছা, সাধারণ জ্ঞানের এটা একটা সেকশন থাকে, তোমরা জানো, কর্মসংস্থান পত্রিকায় দিয়ে থাকে, যারা বিগিনার্স তাদের জন্য বলে দিলাম। খুব সুন্দর করে এখানে দেওয়া থাকে প্রত্যেকটা খবর, তোমরা এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটা তৈরি করে নিতে পারো।
এরপরে বলি ডাব্লিউবিপিএসসির জন্য ক্লার্কশিপ পরীক্ষা, তোমরা জানো ক্লার্কশিপ পরীক্ষা হচ্ছে ষোলো সতেরোই নভেম্বর। তোর একটা সেট তৈরি করে দিয়েছে, এখান থেকে চাইলে তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, এবং সাথে কিন্তু মানে উত্তরও দেওয়া আছে, শুধুমাত্র যে প্রশ্ন তা না, সলিউশন করে এখানে অ্যান্সারও দেওয়া আছে। আচ্ছা, এবার আমি একটু চলে যাই ডিটেলসে। দেখো, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কি কি পদের পরীক্ষা এবছর হবে। তো কলকাতা পুলিশের পদের যে প্রিলিমিনারি পরীক্ষা কনস্টেবল উনত্রিশে ডিসেম্বর হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে। আর পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা আগামী বছর ষোলোই ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা আছে। তো এটা হচ্ছে কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ। আর কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা আহ পরীক্ষার ফল ডিসেম্বরের শেষেই বেরোবে। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের নতুন বিজ্ঞপ্তি বছর বেরোবে কি? ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, আশা করা যায় বছরের শেষে বিজ্ঞপ্তি বেরোতে পারে। তো দু হাজার বাইশ সালে প্রাইমারি টেট পাশ করেছি, তখন উচ্চ মাধ্যমিক ভিত্তিতে দরখাস্ত করেছিলাম, পরে পলিটেকনিক পাশ করেছি। প্রাথমিক শিক্ষক নিয়োগে যে বিজ্ঞপ্তি বেরোবে সেখানে পলিটেকনিক যোগ্যতা দেখিয়ে দরখাস্ত পারবো করতে পারবো কি? কারণ উচ্চ মাধ্যমিক থেকে পলিটেকনিক নাম্বার বেশি আছে। তো লেখা আছে না, এখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় দরখাস্ত করতে হবে, পলিটেকনিক জন্য কোনো নাম্বার পাবেন না। আচ্ছা, দু হাজার তেইশ সালের প্রাইমারি টেট এবছর যে বছর গত বছর ডিসেম্বরে হয়েছিল তার ফল কবে বেরোবে? এ মাসের শেষের দিকে বেরোনোর সম্ভাবনা আছে। দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট পাসদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? তো লেখা আছে দেখো যে দু হাজার তেইশ সালের টেটের ফল বেরোনোর পরে ইন্টারভিউর জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। দু হাজার বাইশ ও তেইশ সালের টেট প্রার্থীরা ইন্টারভিউ দিতে পারবেন। রাজ্য সরকার দ্রুত প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে চায়, তাই খুব শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হয়ে যাবে। এবং ভেরি ইম্পর্টেন্ট যেটা আমি বললাম, পিএসসি তরফ থেকে জানানো হয়েছে যে ডাব্লিউবিসিএস এর যে খবরটা সেটা হচ্ছে পনেরোই ডিসেম্বর পরীক্ষা হচ্ছে না, আর ক্লার্কশিপ তো পরীক্ষা অলরেডি অ্যাডমিট দিতে শুরু করে দিয়েছে। তারপর দেখো রেলে কি বলেছে, রেলের এনটিপিসি পদের পরীক্ষা কবে হবে? তো এখনো তারিখ ঠিক হয়নি। আর গ্রুপ ডি হচ্ছে নভেম্বরের শেষে না হলেও ডিসেম্বরের প্রথম দিকে বিজ্ঞপ্তি বেরোবে। সো এই হচ্ছে টোটাল আজকের নিউজ যেখানে ছিল। তো দেখা যাক পরবর্তী যা খবর আসবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। Thank you.